আসসালামু আলাইকুম, আব্দুর রশিদ বলছি Taibah BD থেকে। সম্মানিত দর্শক, খাঁটি খেজুরের গুড় পাটালি প্রোডাকশনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের এখানে খেজুরের গুড় পাটালি যেমন আপনারা 100% পিওর পাবেন, ঠিক একইভাবে আমাদের সম্পূর্ণ হাইজেনিক, পরিচ্ছন্নভাবে, একেবারে জীবাণুমুক্তভাবে হাইজেনিক মেনটেন করে আমরা খাঁটি খেজুরের গুড় পাটালি তৈরি করতেছি। সম্মানিত দর্শক, দানা গুড় পাবেন, নারিকেল, বাদাম, কিশমিশ মিশ্রিত মশলা পাটালি পাবেন। এছাড়া আপনারা আমাদের কাছে পাবেন চকলেট গুড় বা বীজ গুড়, যেটা এখন তৈরি করা হচ্ছে, একটু দেখাও। এই চকলেট গুড় বা বীজ গুড় যেটা, সেটা দোকানের যে সমস্ত কেমিক্যালযুক্ত মোড়কজাত প্যাকেট, এটা অবশ্যই আপনার বাচ্চাদেরকে খাওয়ানো থেকে বিরত থাকবেন, কেননা সেগুলোতে থাকে ক্যান্সারের মতো জীবাণু। তো এই চকলেট গুড়টা আপনারা খেতে পারেন, যেটা সম্পূর্ণ খেজুর গাছের তাজা রস আমাদের প্রতিনিধি গাছিদের সাথে দাঁড়িয়ে সংগ্রহ করে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে থাকে, যেটা আমি এবং আমার পুরো তাইবা টিম সকলেই তাদের পরিবারে সারা বছর ফ্রিজে রেখে সংরক্ষণ করে খাই। আপনিও আপনার কোমলমতি শিশু থেকে শুরু করে বাড়ির বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ পর্যন্ত সকলকেই সংরক্ষণ করে রেখে সারা বছর খেতে পারবেন নিশ্চিন্তে। যে কোনো পরিমাণে খেজুরের গুড় পাটালি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আসসালামু আলাইকুম।